আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তো সকালবেলায় আমি একটু একটা জায়গায় যাচ্ছি সরিষা ক্ষেত দেখার জন্য। এই দেখো, এই সাইডে বেগুন গাছ লাগানো। তো বন্ধুরা, আমি যাচ্ছি দেখি সরিষা ফুল কেমন হয়েছে সেটা দেখার জন্য, তাই তোমাদের সাথে একটু শেয়ার করব। জানি না তোমাদের কেমন লাগবে। দেখো শীতের সকাল, ফুরফুরা হাওয়া দিচ্ছে। ও কি ঠান্ডা, নাক দিয়ে পানি বেরিয়ে গেছে আবার। এই দেখো, এই পাশে কুলবন। এবছর খুব বেশি একটা কুল হয়নি, অল্পই হয়েছে। আর দেখো দুই সাইডে, রাস্তার দুই সাইডে কি সুন্দর তাল গাছ। আর দেখো একদম ফাঁকা, কোথাও কেউ নেই, চারিদিকে ফাঁকা আর ফাঁকা, মাঠ আর মাঠ। রাস্তার দুই ধার দিয়ে একেবারে ফাঁকা রোড। রাস্তার দুই ধার দিয়ে ফাঁকা রোড নেই না, ওরকম না, তবে রাস্তার দুই পাশ দিয়ে ফাঁকা মাঠ আর মাঠ হয়ে গেছে রোড। শীতের সকালে সোনালি রোদ্দুর। তো ব্যাপারটা অনেকটা মনোমুগ্ধকর পরিবেশ। ওই দেখো সূর্য, সূর্যোদয় তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। এই চলে আসলাম অবশেষে সরিষা খেতে। দেখো কি সুন্দর ফুল ফুটেছে। আহ, কি সুন্দর ঘ্রাণ! এই সরিষা ফুলের সেন্ট এত ভাল লাগে আমার, ভীষণ ভীষণ রকমের ভাল লাগে। এর দেখো কত সুন্দর ফুল ফুটেছে। পুরো ক্ষেতটা দেখো হলুদ আর হলুদ। দেখছো, পুরো ক্ষেতটাই ফুল ফুটে ভরে আছে। কত সুন্দর দেখাচ্ছে।
তোমরা কে কে চাও এরকম সরিষা খেতে ফুলের ভিতরে এসে ছবি উঠাতি আর ভিডিও করতি, আমারে বলো কার কার ইচ্ছা করে। আর আমাদের গ্রামে চলে এসে এরকম অনেক ক্ষেত আছে যেখানে শুধুই সরিষা লাগানো আছে, শুধুই সরিষা লাগানো আছে। দেখো কি সুন্দর সরিষা ক্ষেত। ওয়াও! আরে দেখো, এই সরিষা ক্ষেতের পাশ দিয়ে রাস্তা, রাস্তা দিয়ে যাচ্ছে আমাদের ফাতেমা খাতুন জোহরা। ও আমার একটা খিরা গেল, সুযোগ পাইনি, তোর খবর আছে। এশান, আমার জন্য একটা খাবার নিয়ে আসিস কেনে? তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগলো সরিষা ক্ষেত আমারে বলো, আর জানায়ও, দেখায়ও যে কার কার ভালো লাগলো। এ না, আল্লাহ করতে না, একটু দে। হ্যাঁ, আমার ওই যে আমার দাদা আসতেছে খাবার নিয়ে, আর আমি হাত পাতায় আছি, আমার একটু দেবে। গেলু গেলু, আমার দাদা লজ্জা পাচ্ছে। ওই যে দাদা চেহারা সুন্দর তো, তা দাদা মনে করতেছে কি ভিডিওর ভিতরে আসলে দাদা হারাই যাবেন। দাদা আসতেছে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো কার কার ভালো লাগলো, কেমন দেখতে, সবাই আমাকে কমেন্ট করে জানাও, প্লিজ প্লিজ প্লিজ। টাটা, ভালো থেকো, আল্লাহ হাফেজ।